আসসালামু আলাইকুম। রাতের কক্সবাজারে আপনাকে স্বাগতম। রাতের কক্সবাজারে চলাচলের জন্য কিছু সতর্কতা আপনার অবশ্যই জানা থাকা প্রয়োজন। আমার প্রতিটি ভিডিওতে আমি কক্সবাজার ভ্রমণের সতর্কতামূলক কিছু টিপস শেয়ার করি, আশা করি আমার সাথেই থাকবেন। আপনি যদি পাঁচ থেকে ছয়জন বন্ধুবান্ধব নিয়ে গ্রুপ করে কক্সবাজার আসেন, তাহলে আপনি সব স্পট দিনে অথবা রাতে ঘুরে বেড়াতে পারবেন। কিন্তু আপনি যদি কাপল হন অথবা ফ্যামিলির অন্য সদস্যদের নিয়ে বেড়াতে আসেন, সেক্ষেত্রে আপনার জন্য কিছু সময়ে কিছু স্পট এড়িয়ে চলা উচিত। দর্শক, রাতের বেলা অটোতে চলতে হলে অবশ্যই নিবন্ধিত লাইসেন্সধারী অটোতে চলার চেষ্টা করুন। লাইসেন্সধারী অটো চালকদের গায়ে সাধারণত হলুদ রঙের অ্যাপ্রন পরা থাকে। রাত আটটার পরে Teknaf road, marine drive road চলাচল থেকে বিরত থাকুন। সিএনজি অথবা পর্যটক জিপ গাড়িতে চলাচলে মেইন রোড ব্যবহার করুন। আপনি কাপল হলে ঝাউবন অথবা নির্জন স্থান পরিহার করুন। সন্ধ্যার পর লাবণী বিচ থেকে মোটেল ওপল পর্যন্ত এবং শেখ কামাল স্টেডিয়াম থেকে হোটেল জলতরঙ্গের সামনে দিয়ে সুগন্ধা বিচ পর্যন্ত ফুটপাত দিয়ে পায়ে চলা থেকে বিরত থাকুন, কারণ এসব এলাকাতে অহরহ ছুরি আঘাত এবং ছিনতাইয়ের ঘটনা ঘটে। রাত দশটার পর বিচে না থাকার চেষ্টা করুন। রাতে ঘুরতে হলে কলাতলী অথবা সুগন্ধা বিচ মার্কেটে ঘুরুন, কারণ এই এলাকাগুলোতে সবসময় লোকসমাগম থাকে। কোনো সমস্যায় পড়লে ট্যুরিস্ট পুলিশের সহায়তা নিন। এজন্য পূর্ব থেকে নাম্বার সংগ্রহ করে রাখুন। রাতে কক্সবাজার আপনার জন্য নিরাপদ হোক। আল্লাহ হাফেজ।